নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, I mean any kind of relationship. যে তোমাকে ভালোবেসেছিল সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যে তোমার সাথে এতদিন ছিল সে আজকে আর তোমাকে চিনতে পারছে না। তুমি কারোর সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করার চেষ্টা করছো, কিন্তু কোনোভাবেই সেই সম্পর্কটাকে তুমি তৈরি করতে পারছো না। তাই এই রকম সমস্যা যদি তোমার জীবনে থেকে থাকে, তোমাদের জীবনে থেকে থাকে, তাহলে বলবো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। কি করতে হবে? মাত্র ১ ঘন্টায়, মাত্র ১ ঘন্টায় যে কাউকে বশে নিয়ে আসতে পারবে, জাস্ট একটা মিষ্টি দিয়ে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, আমি কি বলে থাকি, বিবাহের যে পূর্ববর্তী জীবন, ভালোবাসার সম্পর্ক, সেখানে প্রেম প্রণয়, এই যে সম্পর্ক, এইগুলো ঘটনাই হচ্ছে স্বাভাবিক। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা আমাদের স্কুল লাইফে হতে পারে, কলেজ লাইফে হতে পারে, আমাদের অফিসে হতে পারে, রাস্তাঘাটে হতে পারে, কোনো অনুষ্ঠানে হতে পারে। সম্পর্ক তৈরি একটা ছেলের সাথে একটা মেয়ের হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু সেই সম্পর্কটাকে যখন একজন একতরফা হয়ে যায়, ওয়ান সাইডেড লাভ হয়ে যায়, তখন আমাদের আর কিছু করার থাকে না। তুমি কাউকে প্রচুর পরিমাণে রাজি করানোর চেষ্টা করছো, ফুল এফোর্ট দিচ্ছ, কোনোভাবেই তাকে তুমি রাজি করাতে পারছো না ভালোবাসা সম্পর্কের জন্য। এবং তার সাথে সঙ্গে রয়েছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের মধ্যেও সেই কলহ, অশান্তি, ঝগড়াঝাটি, মারামারি, এইসব পর্যায়ে চলে যাচ্ছে, সম্পর্কটা এমন পর্যন্ত ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছে। তার সঙ্গে তো রয়েইছে ফোনের ব্লক করে দেওয়া। নানান ধরনের ভালোবাসা সম্পর্কে যখন জটিলতা তৈরি হয়, তখন আমরা মাথায় হাত দিয়ে বসে থাকি, নির্বিকার হয়ে যাই, টোটালি লোনলিনেস ফিল করি, মেন্টাল ডিপ্রেশনে পর্যন্ত চলে যাই। আমরা চিনতে পারি না, যেন মনে হয় এই চেনা পৃথিবীটা আমাদের কাছে অচেনা হয়ে উঠেছে। তাই এই সমস্ত সম্পর্কগুলোকে সুন্দর করার জন্য, মধুর করার জন্য আজকের অত্যন্ত শক্তিশালী একটা উপায় আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। অত্যন্ত strong remedy, special remedy, special ritual. সুতরাং ক্রিয়াটা কি করতে হবে না, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার দিন। ক্রিয়াটা কবে করতে হবে? যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিনকে তুমি এই ক্রিয়াটা করতে পারবে, যখন হোক করতে পারবে। কিন্তু যদি বলে রাখছি, যদি স্নান করা সম্ভব না হয়, ভালো করে হাত পা মুখ ধুয়ে একদম শুদ্ধ বস্ত্রে, শুধুমাত্র দুটো জিনিসের প্রয়োজন। এই দুটো জিনিসকে নিয়ে তুমি কি করবে, তোমার বাড়ির কাছাকাছি যদি কোনো হনুমান মন্দির থেকে থাকে, সেই হনুমান মন্দিরে চলে যাবে, অথবা তোমার বাড়িতে যদি কোনো হনুমানজির ছবি থেকে থাকে, মূর্তি থেকে থাকে, সেইখানে বসেও করতে পারবে। হনুমান মন্দিরে যেতে পারো, বাড়িতেও করতে পারো, যখনই করবে অবশ্যই 100% শুদ্ধতা নিয়ে। তার জন্য কি সামগ্রী প্রয়োজন? নাম্বার 1 হচ্ছে একটা মতিচুরের লাড্ডু, যা হনুমানজির অত্যন্ত প্রিয়। দর্শক বন্ধু, হনুমানজি যে সমস্ত সংকট থেকে রক্ষা করে, আমাদের জীবনে যখন ভালোবাসা আমরা হারিয়ে ফেলি, ভালোবাসার মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায়, চিনতে পারে না, যখন আমরা কাউকে প্রপোজ করি, সেই প্রপোজ আমাদেরকে রিজেক্ট করে দেয়, অস্বীকার করে, দাম্পত্য জীবনে সুখ চলে যায়। আমরা আমাদের যে অফিসের বস, অফিসের যে কর্মচারী, অফিসের নানান যে স্টাফ থেকে থাকে, অনেক সময় মনোমালিন্যের কারণে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। তাই মনের মতো বস পাওয়ার জন্য, মনের মতো কর্মচারী পাওয়ার জন্য, দোকানের মালিক পাওয়ার জন্য, অর্থাৎ আমি যেটা বলতে চাইছি দর্শক বন্ধু, যে এই ক্রিয়াটা যে কোনো নারী, পুরুষ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাকে তুমি মনে করবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অত্যন্ত সহজ উপায়, কিন্তু ভীষণভাবে নিষ্ঠার সঙ্গে, শুদ্ধতার সঙ্গে করতে হবে। নাম্বার 1 হচ্ছে বলেছি একটা মতিচুরের লাড্ডু, আর নাম্বার 2 হচ্ছে দুটো এই রকম ফুলযুক্ত লবঙ্গ। এই দেখিয়ে দিচ্ছি, এই ফুলযুক্ত দুটো লবঙ্গ। যদি হনুমান মন্দিরে যাও, তাহলে অবশ্যই তোমাকে একটা আসন নিয়ে যেতে হবে। আসনটা লাল রঙের হলে ভীষণ ভালো হয়, নাহলে কালো বাদ দিয়ে যে কোনো রঙের আসন।
সেটা বাড়িতেই বসেই করো আর হনুমান মন্দিরে গিয়েই করো। তার সাথে সাথে বলবো যে অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে প্রথমে কী করবে, যে কোনো একটা পাত্রের উপরে একটা মতিচুরের লাড্ডুকে রাখলে হনুমানজির সামনে, হনুমানজির সামনে মতিচুরের লাড্ডুটাকে রেখে তুমি কি করবে, এই যে ফুলযুক্ত লবঙ্গ, এই ফুলযুক্ত লবঙ্গ, একটা ফুলযুক্ত লবঙ্গকে ডান দিকের বগলে আর একটা ফুলযুক্ত লবঙ্গকে বাম দিকের বগলে। প্রথমটা বাম দিকে করলেও হবে, তারপরেটা ডান দিকে করলেও হবে, বা প্রথমে ডান দিকে প্রথমে বাম দিকে, যেটা হোক করলেই হবে। অর্থাৎ আলটিমেট দুটো ফুলযুক্ত লবঙ্গকে বস্ত্র পরা অবস্থাতে, যে বস্ত্রই তুমি পরে থাকো না কেন, সেই বস্ত্র পরা অবস্থায় বগলের তলায় ফুলযুক্ত লবঙ্গ দুটোকে দিয়ে দিচ্ছ। দিয়ে কি করবে, সোজাভাবে বসবে, সোজাভাবে বসে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তোমাকে 51 বার জপ করতে হবে। যখন তুমি 51 বার জপ করবে, তুমি যাকে চাইছো, যে তোমাকে পাত্তা দেয়নি, যে অপমান করেছে, যে অবজ্ঞা করেছে, যে অবহেলা করেছে, যে চিনতে পারেনি, যে রাতের পর রাত তোমাকে কাঁদিয়েছে, চোখের জল ফেলিয়েছে, যে ফোনে ব্লক পর্যন্ত করে দিয়েছে, তার মুখটাকে ভালো করে স্মরণ করবে। 51 বার মন্ত্রটা বলা হয়ে গেলে তারপরে তুমি কি করবে, হামানদিস্তা হোক, শিলনোড়া হোক, যেভাবে হোক, তোমার যেভাবে পসিবল সম্ভব, তুমি এই ফুলযুক্ত লবঙ্গ মন্ত্র দুটো বলা হয়ে যাওয়ার পর লবঙ্গ দুটোকে বগলটিকে বের করে নিলে, বের করে নিয়ে কী করবে, ভালো করে পেস্ট করে নেবে, গুঁড়ো করে নেবে। করে নিয়ে কী করবে, ওই যে মতিচুরের লাড্ডুটা হনুমানজিকে রাখা আছে, হনুমানজির সামনে বলবে, হে পবনপুত্র, হে হনুমানজি, হে সংকট মোচন, তুমি সমস্ত সংকট থেকে রক্ষা করো। আমি যে উদ্দেশ্য নিয়ে আজকে তোমার কাছে এসেছি, আমার ভালোবাসার মানুষ, তাকে আমার কাছে ফিরিয়ে দাও, আমি তাকে নিয়ে সুখে থাকতে চাইছি বলে দাম্পত্য জীবনের সুখ, ভালোবাসার সুখ, বন্ধুত্বের সুখ, যেটা তুমি চাইছো সেটা হনুমানজিকে জানাবে। জানানোর পর সেটা হনুমানজিকে জানাবে, জানাবার পর তারপরে সেটা তুমি যদি হনুমান মন্দিরে করে থাকো তাহলে লবঙ্গ এবং ওই মতিচুরের লাড্ডুটাকে বাড়িতে নিয়ে আসবে। নিয়ে এসে কি করবে, দুটো লবঙ্গকে গুঁড়ো করে নিচ্ছ, দুটো লবঙ্গকে গুঁড়ো করে পেস্টটাকে যে কোনো একটা কাগজের মধ্যে হোক, যে কোনো কিছুর মধ্যে হোক রেখে দেবে। রেখে দিয়ে কী করবে, ওই একটা মতিচুরের লাড্ডুর সঙ্গে প্রয়োজনে তুমি আরও অনেক মিষ্টি মিশিয়ে নিতে পারো, অন্য মিষ্টিও মিশিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু ওই যে লবঙ্গর যে গুঁড়োটা, তোমার যে boyfriend, girlfriend, husband, wife, boss, কর্মচারী, মালিক, এক্স বয়ফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড, তাকে কিন্তু ওই গুঁড়োটা মিষ্টির সাথে খাওয়াতে হবে। মিষ্টি খাওয়ানো অত্যন্ত সোজা, যে ঠাকুরের প্রসাদ এই হিসাবে খাইয়ে দেওয়াই যায় তাকে। দেখবে 1 ঘন্টার মধ্যে তোমার জীবনে ১ ঘন্টার মধ্যে তোমার জীবনে ম্যাজিক ঘটবে, মিরাক্কেল ঘটবে। তুমি নিজেও কল্পনা করতে পারবে না, অবাক হয়ে যাবে যে যার জন্য আমি এত চেষ্টা করেছি, যাকে পাওয়ার জন্য এত পরিমাণে চোখের জল ফেলেছি, যাকে হারিয়ে ফেলেছিলাম, আজকে সে নিজে থেকে আমার কাছে ধরা দিচ্ছে, সে আমার কাছে এসে আমার ভালোবাসাটাকে স্বীকার করছে, সে আমার সাথে থাকতে চাইছে জীবন সাথী হয়ে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। সুতরাং প্রত্যেককে বলবো যে যারা নতুন চ্যানেল দেখছো, প্রথম চ্যানেল দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না। মন্ত্রটা হচ্ছে ওম হং হনুমতে নমো নমঃ, ওম হং হনুমতে নমো নমঃ। এই মন্ত্রটাকে 51 বার জপ করছো এবং আইদার মঙ্গলবার অর শনিবার, দুদিনের মধ্যে যে কোনো একদিন তোমার মুখে হাসি ফুটবে, তুমিই জয়ী হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাণী হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।